ডাকসু নির্বাচনের নানা অসঙ্গতি নিয়ে তদন্তে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ও নির্বাচন কমিশন গড়িমসি করছে, এমন অভিযোগ করেছেন ছাত্রদল প্যানেলের পরাজিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। দুপুরে উপাচার্যের সঙ্গে দেখা করে তদন্তের সবশেষ তথ্য জানতে চান তিনি। এ সময় তার সাথে ছিলেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের পরাজিত ভিপি প্রার্থী উমামা ফাতেমা ও বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের আব্দুল কাদের। পরে আবিদ গণমাধ্যমের কাছে বলেন, নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগ করা হয়েছে। গাউসুল আজম সুপার মার্কেটের নিচতলায় যে ব্যালট পাওয়া গেছে সেটিও কমিশন আমলে নিচ্ছে না। বলেন, এই ব্যালট পেপারকে ছাপিয়েছে তা তদন্ত করে সবাইকে জানানো প্রশাসনের দায়িত্ব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু স্পেসিফিক সমস্যা, প্রথমত হচ্ছে ব্যালট ব্যালট পেপার যে পেপার যে হচ্ছে গাউসুল আজম মার্কেটে পাওয়া গেছে, এইটার কোনো উত্তর আসলে আমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনো পর্যন্ত দিতে পারেনি।
আমরা এই নির্বাচন পরবর্তী সময়ে অনেক অসঙ্গতি আসলেও আমরা ইনস্ট্যান্ট কোনো আন্দোলন সংগ্রামে যাইনি। যে অভিযোগগুলো এসেছিল সেই অভিযোগগুলো ভিসি মহোদয় এবং নির্বাচন কমিশনের কাছে আমরা লিখিত আকারে দিয়েছি।